আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব 20টি মাছের নাম বাংলা ও ইংরেজিতে। তাহলে চলুন শিখে নেওয়া যাক।
মাছ, শিং মাছের ইংরেজি বারবেল ফিশ। রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছের ইংরেজি সিলভার পমফ্রেট। চান্দা মাছ, চান্দা মাছের ইংরেজি মুনফিশ। ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ইংরেজি বাটাশিও ফিশ। চাপিলা মাছ, চাপিলা মাছের ইংরেজি চাপিলা ফিশ। খলসে মাছ, খলসে মাছের ইংরেজি ডফ গোরামি। ভেটকি মাছ, ভেটকি মাছের ইংরেজি বারমুন্ডি ফিশ। বেলে মাছ, বেলে মাছের ইংরেজি রাউন্ড গোবি ফিশ। কাকিলা মাছ, কাকিলা মাছের ইংরেজি গারফিশ। নাইলনটিকা, নাইলনটিকার ইংরেজি নাইলি তেলাপিয়া।
কড মাছ, কড মাছের ইংরেজি কড ফিশ।
বাটা মাছ, বাটা মাছের ইংরেজি বাটা ফিশ। সরপুঁটি, সরপুঁটির ইংরেজি অলিভ বার্ড। মলা মাছ, মলা মাছের ইংরেজি মলা কার্পলেট। টুনা মাছ, টুনা মাছের ইংরেজি টুনা ফিশ। কাচকি মাছ, কাচকি মাছের ইংরেজি রিভার স্প্রেট। পোয়া মাছ, পোয়া মাছের ইংরেজি ক্রোকার ফিশ। লোটে মাছ, লোটে মাছের ইংরেজি লোটে ফিশ। কার্প মাছ, কার্প মাছের ইংরেজি কমন কার্প। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Please subscribe my channel and press the bell icon. আল্লাহ হাফেজ।